আমরা শান্তি চাই, আমরা কেউ রক্ত দেখতে চাই না। বন্ধুরা, নিশ্চয়ই আপনারা সকলে অবগত আছেন, গতকাল অর্থাৎ 1 অগস্ট রাজধানীর ফার্ম গেটে যে বিক্ষোভ, যে জমায়েত আমরা সৃষ্টি হতে দেখতে পেয়েছিলাম, ছাত্রদের সঙ্গে শিক্ষার্থীদের সঙ্গে সেখানে সামিল হয়েছিলেন বেশ কিছু জনপ্রিয় তারকারা। এই যে নিরীহ প্রাণগুলো গেল, সেই প্রাণগুলো কেন গেল তার প্রতিবাদে যে জমায়েত গতকাল ঘটেছিল, নানান সেলিব্রিটিসরা তারা তাদের মতন করে বেশ কিছু কথা বলেছেন এবং গতকালও এই ধরনের একটা ভিডিও এনেছিলাম যেখানে সিয়াম আহমেদের কথাগুলো অত্যন্ত ভালো লেগেছিল। আজকে পার্টিকুলার এই ভিডিওতে আমরা আলোচনা করব গতকাল ওই সিচুয়েশনটাতে জনপ্রিয় নাট্য অভিনেতা মোশাররফ করিম তিনি কি বললেন, আমাদের জানতে হবে। এবং এই যে নিরীহ প্রাণগুলো গেল, এর রেমেডি কি, এটা নিয়ে কি ভাবছে সবাই, যেটা নিয়ে আন্দোলন হচ্ছে আপাতত, যে এই যে নিরীহ প্রাণগুলো গেল সেগুলোর যারা নিল প্রাণগুলো তাদের কি হবে, এই বিষয়গুলো। তো এখন আমরা কথা বলি যে মোশাররফ করিম যে কি বলেছেন। চ্যানেল আইকে thank you এই খবরটি করার জন্য। ঘরে বসে থাকার অবস্থায় আমরা নাই, ছাত্র আন্দোলনের পক্ষে রাস্তায় নেমে বললেন দেশের জনপ্রিয় তারকা মোশাররফ করিম। আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। ছাত্র আন্দোলনের পক্ষে রাস্তায় নেমে বারবার এমনটাই বললেন দেশের জনপ্রিয় তারকা অভিনেতা মোশাররফ করিম। বৃহস্পতিবার 1 অগস্ট সকালে রাজধানীর ফার্মগেটে দৃশ্যমাধ্যম শিল্পী সমাজের ব্যানারে রাস্তায় নামেন দেশের জনপ্রিয় তারকা শিল্পীরা। নিরীহ ছাত্র ও মানুষ হত্যার প্রতিবাদে এ সময় কথা বলেন তারা। ছোট পর্দার তারকা অভিনেতা মোশাররফ করিম এদিন বলেন, আমাদের দেশে যে অবস্থা আজকে সৃষ্টি হয়েছে তাতে আসলে আমরা এখন ঘরে বসে থাকার অবস্থায় নাই। তিনি আরও বলেন, আমরা শান্তি চাই, আমরা রক্ত দেখতে চাই না। আমরা সকল নির্যাতন, গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, আমরা শান্তি চাই। আমি আজকে সাধারণ মানুষ, আমরা সবাই সাধারণ মানুষ। পরে তিনি বলেন, মোবাইলে নির্যাতনের ছবি দেখতে দেখতে আমি মানসিকভাবে অসুস্থ বোধ করছি, শান্তি চাই। ভিন্ন মত হলেই তাকে বিভিন্ন রাজনৈতিক দলের ট্যাগ দেওয়া হয়। এই সমাবেশে এসে যে ট্যাগ পাবেন না তার নিশ্চয়তা কি? উপস্থিত এক সাংবাদিকের এমন প্রশ্নে মোশাররফ বলেন, আমি তো অনেককে অনেক কিছু বলতে পারি, কিন্তু ব্যাপার হচ্ছে সেগুলো তো সিদ্ধ হতে হবে, এগুলোতে প্রমাণিত হওয়ার ব্যাপার, কোনো প্রমাণ না থাকলে কাউকে কিছু বলে ফেলতে পারি না, বলা উচিত নয়। শুধু মোশাররফ করিম নয়, ছাত্রদের আন্দোলন ঘিরে ঘাত সংঘাত সহিংসতায় নিহত ও গণগ্রেপ্তার হয়রানির ঘটনায় এ সময় নিন্দা জানান সমবেত শিল্পী সমাজ। এতে উপস্থিত ছিলেন মামুনুর রশিদ, আজাদ আবুল কালাম, রওনক হাসান, পিপুল আর খান, অমিতাভ রেজা চৌধুরী, শিবু কুমার শীল, অভিনেত্রী মিথিলা, আজমেরি হক বাঁধন, নির্মাতা আদনান আল রাজীব, অভিনেতা সিয়াম আহমেদ, সৈয়দ আহমেদ শাওকি, ইরেশ জাকের সহ আরও অনেকে।
আরও একটি খবর আছে এটা নিয়ে, সেটাও বলি। নিজের দেশে অধিকার ও স্বাধীনতা নিয়ে থাকবো, এরকম নিপীড়িত হয়ে আমি থাকবো না। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সমর্থন দিতে রাস্তায় নেমে দৃঢ়তার সাথে এমনটাই বললেন লাক্স চ্যানেল I superstar খ্যাত অভিনেত্রী আজমেরি হক বাঁধন। বৃহস্পতিবার 1 অগস্ট সকাল রাজধানীর ফার্মগেটে দৃশ্য মাধ্যম শিল্পী সমাজের ব্যানারে রাস্তায় নেমে দেশের জনপ্রিয় তারকা শিল্পীরা শিক্ষার্থীদের সঙ্গে সামিল হন। নিরীহ ছাত্র ও মানুষ হত্যার প্রতিবাদে এ সময় কথা বলেন তারা। রেহানা মরিয়ম নূর খ্যাত অভিনেত্রী বাঁধন এ সময় প্রতিবাদ জানিয়ে বলেন, যে রাষ্ট্র প্রকাশ্যে নিরীহ মানুষের উপর নির্বিচারে গুলি চালায়, যে রাষ্ট্র নির্বিচারে গণগ্রেপ্তার করে, সেই রাষ্ট্র কখনোই গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবহার প্রতিচ্ছবি হতে পারে না। নিরীহ মানুষকে হত্যার দায় রাষ্ট্রের নিতে হবে বলে জানিয়েছেন সোচ্চার কণ্ঠে বাঁধন। বলেন, ওই বাচ্চাগুলোর জায়গায় আমার মেয়ে থাকতে পারতো, ওই মানুষগুলোর জায়গায় আমি আপনি থাকতে পারতাম। এই রাষ্ট্র আমাদের নিরাপত্তা দিতে পারে নাই, এর দায় রাষ্ট্রের নিতে হবে। বাঁধন এ সময় চিৎকার করে অন্যায়ের প্রতিবাদ করে বলেন, আমাদের নিরাপত্তা দিতে হবে এই রাষ্ট্রের। আমি যখন আমার অধিকারের জন্য রাস্তায় দাঁড়াবো তখন কেউ এসে আমায় কোনো দলীয় ট্যাগ দেবে না। এই ট্যাগের রাজনীতি থেকে বের হতে হবে। আমার অধিকার লাগবে। আমার অন্য কোনো দেশের পাসপোর্ট নাই, আমি এই দেশেই থাকবো, এইভাবেই থাকবো, আমার অধিকার স্বাধীনতা নিয়ে থাকবো। এরকম নিপীড়িত হয়ে আমি থাকবো না। আমার সন্তান এই পরিবেশে বেড়ে উঠবে না, কারণ দেশটা আমার, দেশটার সংস্কারও করব আমরা। শুধু বাঁধন নয়, ছাত্রদের আন্দোলন ঘিরে সংঘাত সহিংসতায় নিহত ও গণগ্রেপ্তার হয়রানির ঘটনায় এ সময় নিন্দা জানান সমবেত শিল্পী সমাজ। এতে উপস্থিত ছিলেন আজাদ আবুল কালাম, পিপুল আর খান, অমিতাভ রেজা চৌধুরী সহ আরও অনেকে। কাজেই বন্ধুরা, আমরা বুঝতেই পারছি যে সেলিব্রিটিসরা তারাও কিন্তু একদম রাস্তায় নেমে একদম বিক্ষোভ করছেন, তাদের যেটা বলার তারা সেটা বলছেন। তো এইরকম একটা সিচুয়েশন আজকে বাংলাদেশের কি সিনারিও সেটা বলো। আমি একটু আগেই দেখলাম যে অলরেডি সোশ্যাল মিডিয়ায় ফেসবুক এবং টেলিগ্রাম এই দুটো অ্যাপ্লিকেশন খুব সম্ভবত বাংলাদেশে চলছে না, চলা বন্ধ হয়ে গেল। তো এই পুরো বিষয়টাকে নিয়ে যদি যারা আমার এই ভিডিওটা দেখতে পাচ্ছ তোমাদের কি বক্তব্য সেটা কমেন্ট করে জানাতে পারো। আর একটা কথা চলে যাওয়ার আগে বলে দিই, আমরা সিনেমা রিলেটেড খবর করছি, তোমরা সেটা দেখে অনেকেই আপত্তিজনক কিছু কমেন্ট করছো বা আমাদেরকে বকাবকি করছো। আমি একটাই জিনিস বলবো, দেশের যেটা সিচুয়েশন, বাংলাদেশের যা সিচুয়েশন, সেটা নিয়ে যদি তোমরা আমাদের তরফ থেকে ভিডিও পেতে চাও, এরকম অনেক কমেন্ট পাচ্ছি, তাহলে সেই রকম ভিডিও আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে তোমাদের কাছে প্রোভাইড করতে পারি। সিনেমা সংশ্লিষ্ট হোক বা দেশের খবর হোক, যেটাই হোক, সবকিছুই আমরা বাংলাদেশের তরফ থেকেই পাচ্ছি, সেই আপডেটগুলোই তোমাদের কাছে প্রোভাইড করছি। হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট সিনেমার কিছু খবর এলে সেগুলো ডেফিনেটলি করব। তার আগে আমরা চেষ্টা করছি বাংলাদেশের কারেন্ট সিচুয়েশন নিয়ে কথা বলবার। আশা করছি তোমাদের সকলকে বা আপনাদের সকলকে আমরা সঙ্গে পাবো। ধন্যবাদ।